আজকে আমি আলোচনা করব হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বিচার ব্যবস্থা কেমন ছিল তা নিয়ে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিচার ব্যবস্থার জন্য কতগুলো বিধিমালা নির্ধারণ করেছিলেন। তা হলো পবিত্র কুরআন, হাদিস, ইজমা এবং কিয়াস ছিল বিচার বিভাগে আইনের সঠিক উৎস। আর সর্বশেষে ছিল বিবেকের প্রয়োগ। যে আইন দিয়ে বিচার কার্য পরিচালনা করবে সে আইনের মাঝে যেন কোনো ধরনের দুর্বলতা না থাকে। বিচারককে ব্যয় সাধ্য কোনো কিছু করা যাবে না। ধনী ব্যক্তি সুবিধা পাবে আর গরিব লোক তা হতে বঞ্চিত হবে তা করা চলবে না। কোনো কোনো ক্ষেত্রে মামলার চূড়ান্ত রায় দিতেন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই। তিনি
করার সময়ে কিছু বিধি বিধান বেঁধে দিয়েছিলেন, যাতে কোনো অযোগ্য লোক বিচারকের পদে আসতে না পারে, আর সাম্রাজ্যের কোনো জনসাধারণ যেন বিচারালয়ে এসে তাদের আস্থা না হারায় সেদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কঠোর দৃষ্টি ছিল। বিচারক নিয়োগ করা হতো মামলার সংখ্যানুপাতে, সাম্রাজ্যের সাধারণ জনগণ যাতে করে বিচার পেতে দেরি না হয়। বিচার বিভাগে বিচার ব্যবস্থা লক্ষ্য করার জন্য খলিফার গুপ্তচর বিভাগও ছিল। গরিব মানুষ যাতে করে ন্যায় বিচার হতে বঞ্চিত না হয় আর বিচারকেরও তার পদ হতে সরে যেতে না হয়। কোনো ধরনের ফি জমা দিতে হতো না বাদীকে। মৌখিকভাবে অনেক ক্ষেত্রে নালিশ করা যেত। সাক্ষীর মাধ্যমে বিবাদীকে তার অভিযোগ খণ্ডন করতে হতো আর শপথ সহকারে আবেদন করতে হতো বাদীকে। দরকার হলে বিচারক কোনো নিরপেক্ষ সাক্ষী নিজেই তালাশ করে নিতেন।